আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাত্র ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে ভিডিও করতে চলে আসলাম। আর এখন বেলা সকাল সাতটা বাজে, মানে ঘুম থেকে উঠলাম। আর প্রতিদিন ফজরের নামাজ পড়ে তারপর একটু শুয়ে থাকি, এক ঘন্টা আধা ঘন্টা শুয়ে থাকি, কারণ সকালের দিকে একটু ঘুমটা বেশি হয়, মানে মানে ঘুম থেকে সকালবেলা উঠতেই মন চায় না, ইচ্ছেই করে না উঠতে, এজন্য একটু লেট করে ওঠা পড়ে। আর আপনাদের কাছে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার অনেক ভিডিওতে হয়তো কথা স্পষ্ট বা স্পষ্ট নাই বা বোঝা যায় না, এজন্য আপনারা আমাকে মাফ করে দিবেন। আর উঠেই ভিডিও করতে আসলাম আমার ভাগনা টেবিলের সামনে, এখানে ওদের পড়াশোনা সব কিছু এখানে রাখে। আর আমি এদিকে সকালবেলা চলে গেলাম পুকুর পাড়ে থালা বাসনগুলো ধুতে। এমনিতেও অনেক বেলা হয়ে গেছে, আর ফজরের নামাজ পড়ে তো শুয়েছিলাম, উঠলাম মাত্র। আর সকালবেলা উঠতেও মন চায় না, মন চায় আরও কতক্ষণ শুয়ে থাকলে, কিন্তু কাজ থাকলে তো আর শুয়ে থাকা যায় না, এজন্য আবার উঠে পড়লাম। আর এমনি তো বৃষ্টির কারণে আরও একটু বেশি লেট হয়, বৃষ্টির জন্য বাইরেও নামতে মন চায় না, কারণ বাইরে উঠানে অনেক মানে উঠানে অনেক কাদা কাদা হয়ে গেছে, আর ইটগুলো অনেক পিছলা হয়ে গেছে, হাঁটতেও অনেক অসুবিধা হয়। আর বৃষ্টির কারণে দুইটা পুকুরও আবার এক হয়ে যায়, আর যদি বালি দিতাম উঠোনে তাহলে সে বালিগুলোও থাকতো না, বৃষ্টিতে সব ধুয়ে সব পুকুরে নেমে যেত, এজন্য বালিও দেওয়া হয় না। এদিকে আমার আপু ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর আমি এদিকে বিছনাগুলো গোছাতে চলে আসলাম। আর আপু ঘরটা ঝাড়ু দিয়ে এদিকে আবার নাস্তা তৈরি করতেছিল, নাস্তা খেয়ে তারপরে দুপুরে রান্না করতে যাব। আর এমনি তো এখন অনেক বেজে গেছে, প্রায় এগারোটা, আর এমনি তো লেট করে উঠছি, এর কারণে হয়ে গেছে অনেক দেরি। আর এদিকে আমরা নাস্তা করে দুপুরে রান্না করার জন্য আপু চলে আসলো। এদিকে চাল কুমড়া কুটতে বসে গেছে আপু। আর আজকে চাল কুমড়াটা রান্না করবে নারকেল দিয়ে। আর ওদিকে চুলার পরে ভাত বসিয়ে দিয়েছে। এই যে আমি চাল কুমড়াগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে আমি আগে থেকে নারকেল কুড়াই রাখছি, এই নারকেলের দুধ করে তারপরে আপু চাল কুমড়া রান্না করবে।
আর
এদিকে আপু আলুটা একটু তেলে পরে ভেজে নিয়েছে, তারপরে ভাজার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে তারপরে চাল কুমড়াগুলো দিয়ে দিছে। আর এই যে সেই নারকেল মানে নারকেল দুধ করে রেখেছিল সেগুলো এখন আপু দিয়ে দিল। আর কালারটাও অনেক সুন্দর লাগতেছে নারকেলের দুধ করে দেওয়ার কারণে।
এই যে দেখুন এখন কত সুন্দর লাগতেছে, খেতেও অনেক ভালো লাগবে। আর এদিকে আমার ভাগনা বাজার করতে গেছিলো, সে বাজার থেকে যে সবার জন্য সিঙ্গারা কিনে নিয়ে আসছে।
তেলিও যাওয়া। এটা কি
সিঙ্গারা, তারপরে ঘরে মানে টুকিটাকি যা ছিল না ওকে আনতে দিয়েছিল, কিন্তু সিঙ্গারার কথা ওকে বলে নাই, কিন্তু ও নিজের থেকে সিঙ্গারা কিনে নিয়ে আসছে সবার জন্য।
সিঙ্গারা? এই বড় বড় সিঙ্গারার কথা বলা হয়।
এই যে দেখুন
বাই করো।
অনেক বড় বড় সিঙ্গারা। তো ওকে অনেক আগে থেকে বলা হয়েছিল যে তুই যখন মানে স্কুলে যাবি তখন আসার পথে আমাদের জন্য একসময় সিঙ্গারা কিনে নিয়ে আসবি, কারণ ও মাঝে মাঝে সিঙ্গারা কিনে নিয়ে আসে, বাসায় বসে খায়।
সিঙ্গারাগুলো তো বড় আছে। ওয়াও, দেখুন কত বড় সিঙ্গারা।
তা আমি বললাম যে সিঙ্গারাগুলো তো অনেক বড় বড়, তা এক সময় কিনে নিয়ে আসিস।
একটা সিঙ্গারা খেলেই তো পেট ভরে যাবে।
তা বলছে আচ্ছা ঠিক আছে এক সময় নিয়ে আসবো।
গরম,
তাই আজকেই নিয়ে আসলো সিঙ্গারাগুলো সবার জন্য।
গরম। আর এই যে মুড়ি নিয়ে আসছে, আর এলো মুড়ি।
আর এদিকে মুড়ি নিয়ে আসছিলো, ওকে মুড়ি নিয়ে আসতে বলছিলো আর চিনি নিয়ে আসতে বলছিলো, সেগুলো নিয়ে আসছে। তার ফাঁকে ওই সিঙ্গারাগুলো নিয়ে আসছে, কিন্তু আমাদের বলে নাই। নিয়ে আসার পরে বলছে যে তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসছি।
ছয়জন,
আর ওদিকে আপু ওই চিনি নিয়ে আসছিলো, সেই চিনিগুলো আবার বয়মে ঢালতে।
সমস্যা নাই।
তারপর সবাই মিলে একসাথে বসে সিঙ্গারা খাইতেছিলাম, আমি, আপু আর আমার দুই ভাগনা মিলে। আর ভাইয়ে তো বাসায় নেই, সে কাজে চলে গেছে, তার আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। আর আমি যখন ভিডিওটা করি তখন ঘরে টেবিলে পরে রেখে তারপর ভিডিওটা করি, কারণ আমার তো স্ট্যান্ড নেই যে স্ট্যান্ডে পরে রেখে তারপর ভিডিওটা করব। আর বাইরে যখন যাই তখন আবার সিঁড়ির পরে ফোনটা রেখে তারপর ভিডিওটা করি। আর যখন আমার আপু যখন কোনো কাজ করে তখন ভিডিওটা আমি তখন একা একা করি। আর যখন আমি কোনো কাজ করি তখন ফোনটা এক জায়গায় রেখে তারপর ভিডিওটা করি। আর স্ট্যান্ডটা থাকলে হয়তো বেশি ভালো হতো, তাহলে ভিডিওটা বেশি ভালো হতো। আর এমনি তো আমার সেটটা কম দামের, মাঝে মাঝে হ্যাং হয়ে যায়, তাতে কাজ করে না, এজন্য আরও বেশি সমস্যা হয়ে যায়। আর ভিডিও করতেও আরও অসুবিধা হয়ে যায়। এদিকে কথা বলতে বলতে আমার ঘর মোছাও শেষ, এখন গোসল করে জোহরের নামাজ পড়ে তারপর ভিডিওতে আসছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন গোসল করতে যাব তখনই দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যখন ঘর মোছার জন্য পুকুর থেকে পানি আনতেছিলাম তখন দেখি আকাশ মেঘলা মেঘলা, বাতাস ছেড়ে দিয়েছে। তা ভাবলাম বৃষ্টি নাও হতে পারে।
সারা বাড়ি থেকে পলিথিন ছিঁড়ে পানি উপর থেকে পড়তেছে।
তা আপু বলল যে বৃষ্টিতে ভিজো না, হয়তো জ্বর জারি হতে পারে, কিন্তু আপুর কথা না শুনে তারপর আমি আবার একটু রাস্তা থেকে ঘুরে আসলাম, কারণ বৃষ্টি হচ্ছিল বা রাস্তা ফাঁকা ছিল, মানুষজন ছিল না। সেই ফাঁকে আমি আবার রাস্তা থেকে ঘুরে এসে আবার ঘরে বাড়ির ভিতরে চলে আসলাম।
দুপুরে খেতে চলে আসলাম। আজকে দুপুরে হয়েছে আলু ভর্তা আর কচু তেলে দিয়েছিল আপু। আজকে রান্নার বেশি কিছু ছিল না, আর চাল কুমড়া রান্না করছিল আপু, তাই দিয়ে আজকে দুপুরে খাবার। আর এদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আসরে আজানও দিছে। আমি আবার আসরে নামাজ পড়ে বাইরে কাপড় চোপড় আনতে গেলাম। আর বাইরে নামতেই ইচ্ছে করছিল না, কারণ বাইরে যে পরিমাণে কাদা, আর ইটগুলো না অনেক কাদা পিছলা হয়ে গেছে, হাঁটতেও অনেক অসুবিধা হচ্ছিল। এদিকে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে আমি চা খেয়ে উঠলাম। আর এদিকে আমার আপু আর বড় ভাগনা বসে বসে চা খাচ্ছে। আর ছোটো ভাগনা তো তিনটা বাজে পড়তে গেছে, আর রাত আটটা বাজে আসবে। আর ভাইয়া প্রতিদিন কাজ করে এসে তারপরে ওকে আনতে যায়, আর ওর জন্য সবসময় চা রেখে দেয়, তারপরে ও প্রাইভেট পড়ে এসে তারপরে সে চাটা খায়। আর এদিকে ও আসলো, এসে বলে যে আমার ক্ষুধা লাগছে। তা আপু বলে যে আমি তোমাকে ভাত বেড়ে দিই, তুমি খাও। বলে যে না, তুমি খাওয়াই দাও, তুমি খাওয়াই দিলে আমার পেট ভরবে, না হলে পেট ভরবে না। প্রতিদিন ও একটা না একটা বাহানা করে, মানে ভাত খেতেই চায় না। আর তরকারি জিনিসটা বেশি অপছন্দ করে, তরকারি দিয়ে ভাত খেতে চায় না। ওকে দুধ দেবে না তো চিনি দেবে, তাহলে ও নিজ হাতে খেতে চায়। আর তরকারি হলে নিজ হাতে খেতে চায় না, তখন আপুকে বলে তুমি খাওয়াই দাও। তো ওকে খাওয়াচ্ছে আর ওইখানে বসে বসে দুষ্টুমি করতেছিল। আমার রাতের খাবার শেষ, আর এখন শুতে চলে আসলাম। এখন রাত এগারোটা বাজে। আর আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার বন্ধুদেরকে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।